গান নিয়মিত শোনেন তো, বা গান আপনাদের পছন্দের বিষয়বস্তু তো? যদি হয়ে থাকে তাহলে এটা কি কখনো আপনাদের মাথায় এসেছে যে গান প্রথম কবে থেকে গাওয়া শুরু হলো, বা বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের যে ব্যবহার হয় সেগুলো কোথা থেকেই বা এলো, বা কত রকমেরই তো বাদ্যযন্ত্র রয়েছে, যেমন গিটার, সেতার, তানপুরা, তবলা, এছাড়া আরও অনেক বিস্ময় করা বাদ্যযন্ত্র রয়েছে যেগুলো সম্বন্ধে হয়তো আপনারা নাম শোনেননি। কেন এই গান নিয়ে এই কথাগুলো বলছি? তার কারণ এবারের আনন্দমেলা পত্রিকাতে এই গান নিয়ে তিনটে প্রচ্ছদ কাহিনী সুন্দর করে লেখা রয়েছে। অর্থাৎ প্রচ্ছদ কাহিনী 1, 2, 3 এইভাবে তিনজন বিশিষ্ট মানুষের গানের ইতিহাস, কবে থেকে প্রথম এই গান গাওয়ার শুরু, বা বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র আধুনিক যুগে বিভিন্ন রকম যে রয়েছে, বা অনেক পুরনো যুগ থেকে যে বাদ্যযন্ত্রগুলোর ব্যবহার হয়ে আসছে গানের ক্ষেত্রে, সেই সব বাদ্যযন্ত্রের বেশ কিছু বাদ্যযন্ত্রের পরিচয় আপনাদের করিয়ে দেবে এই আনন্দমেলা। তো এই আনন্দমেলা পত্রিকাটার নিয়মিত রিভিউ আমি নিয়ে আসি আমার চ্যানেলে। তো এবারের সংখ্যাটা তার ব্যতিক্রম হয়নি। যারা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা প্রথম ক্লিক করলেন আমার এই ভিডিওতে তাদের বলবো যে বিভিন্ন রকম আনন্দমেলা যখন যেটা প্রকাশিত হয় সেটা আপনাদের সামনে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে হাজির হই, তুলে ধরি। আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা এটি, 20 টাকা মাত্র দাম, 5 তারিখ এবং 20 তারিখ এই দুটো ডেটে প্রকাশিত হয়। তো এবার একটা হচ্ছে 20 তারিখের সংখ্যা। তো এই সংখ্যাটা আপনাদের সামনে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে এসেছি, তুলে ধরবো কি রয়েছে না রয়েছে। আর শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, পছন্দ হলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তাহলে শুরু করব বেশি কথা না বলে। আনন্দমেলা 20শে জুন 2025 সংখ্যা এটি। সূচিপত্রটা দেখব কি রয়েছে এবারে। সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে গানের সুরের আসনখানি, কিভাবে এলো গান সেই ইতিহাস লিখেছেন প্রীতম সেনগুপ্ত। সীমারেখা ভাঙা সুর, গানের আকাশ কাঁটা তারহীন লিখেছেন শুভব্রত বন্দ্যোপাধ্যায়। বাদ্যযন্ত্রের গল্প স্বল্প, বাজনার নেপথ্যের বিজ্ঞান নিয়ে লিখেছেন সুরজিৎ চট্টোপাধ্যায়। তো তিনজন বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। এটাই হচ্ছে এবারে প্রচ্ছদ নিবন্ধ। গান নিয়ে বিশেষ আলোচনা এবারের আনন্দমেলায় পাচ্ছেন আপনারা। চারখানা গল্প রয়েছে এবারে ভিন্ন স্বাদের। রাইটারের ক্রিকেট ম্যাচ সন্ময় দের লেখা, ফৌজি সুমন মিশ্রর লেখা, শিশুদের বাগান রাখিনাথ কর্মকারের লেখা এবং গ্রহান্তরী সায়ন্তনী পলমল ঘোষের লেখা।
বেড়ানো বিভাগ রয়েছে, যেখানে সৌভিক দাশগুপ্তর বিশেষ প্রতিবেদন রয়েছে। আশ্চর্য বিভাগে পৃথা বসুর বিশেষ প্রতিবেদন রয়েছে। কমিক্সের মধ্যে দস্যি ডেনিস যেটা থাকে সেটা রয়েছে। ধারাবাহিক উপন্যাস আর্যভটের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, এটা অবশ্যই রয়েছে। খেলাধুলা বিভাগে বেশ কিছু বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে। মধুরিমা সিংহ রায়, সায়ক বসু, শুভজিৎ নন্দী এবং চন্দন রুদ্রর খেলাধুলা বিভাগ নিয়ে লেখা রয়েছে। আর নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো অবশ্যই রয়েছে। তো এই হচ্ছে এবারের আনন্দমেলা পত্রিকার সূচিপত্র।
প্রচ্ছদ।
কাহিনী একের মধ্যে দেখতে পাচ্ছেন গানের সুরের আসনখানি, কিভাবে বিশ্বে প্রথম এলো গান, কিভাবে সঙ্গীত পাল্টে চলেছে সময়ের দাবি মেনে আর সৃষ্টি হচ্ছে নিত্য নতুন সুরেলা সম্ভার, সেই নিয়ে লিখেছেন প্রীতম সেনগুপ্ত।
প্রচ্ছদ।
কাহিনী দুইয়ের মধ্যে সীমারেখা ভাঙা সুর, গানের মানচিত্রে কোনো কাঁটাতার নেই, সেই মুক্ত আকাশের সুর শুনলেন শুভব্রত বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ শুভব্রত বন্দ্যোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন রয়েছে এই প্রচ্ছদ কাহিনী দুই বিভাগে। প্রচ্ছদ কাহিনী তিন বিভাগে বাদ্যযন্ত্রের গল্প স্বল্প। বাদ্যযন্ত্রের পৃথিবী ঘিরে রয়েছে এক আশ্চর্য মায়াজাল। বাদ্যযন্ত্রের নেপথ্যদের ঐতিহ্যময় ইতিহাস ও চমকপ্রদ বিজ্ঞানের খোঁজ দিয়েছেন সুরজিৎ চট্টোপাধ্যায়। ধারাবাহিক উপন্যাস আর্যভটের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের 14 নম্বর পর্ব। এবারে প্রথম গল্প যেটি রাইটারের ক্রিকেট ম্যাচ, সন্ময় দের লেখা। দ্বিতীয় গল্প ফৌজি, সুমন মিশ্রর লেখা। তৃতীয় গল্প শিশুদের বাগান, রাখিনাথ কর্মকারের লেখা। এবং চতুর্থ গল্প গ্রহান্তরী, সায়ন্তনী পলমল ঘোষের লেখা। এই ছিল আনন্দমেলা সংখ্যাটি রিভিউ আপনাদের সামনে নিয়ে এলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।